আসসালামু আলাইকুম। শীতের দুপুরে আপনাদের সবাইকে স্বাগত। সো দেখতে পারতেছেন কি সুন্দর একটা রোদ, আর এখন নভেম্বর মাস চলে, শীতের সময়, মানে কেবলমাত্র শীত ঢুকছে ঢাকা শহরের ভেতর। আর আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং, একটু মজাদার বলতে পারেন, কারণ আমার হাতে একটা পার্সেল দেখতে পারতেছেন, আমি অলরেডি খুলে ফেলছি অলমোস্ট, মানে উপরে র্যাপিংটা খুলছি। মাত্রই বাসার নিচে এসে স্টেড ফাস্ট কুরিয়ার থেকে একটা পার্সেল দিয়ে গেল। সো আমি জানি না এটা কি পার্সেল, আমি নিজে অর্ডার দিই নাই, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যেই মানুষটা পার্সেল পাঠাইছে, মানে আমার জন্য পাঠাইছে পার্সেল, হয়তোবা আমার বার্থডে গিফট বা বার্থডের আগেই একদিন আগেই আমার গিফট পাঠিয়ে দিছে, আমি খুশি হয়ে গেছিলাম।
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
কিন্তু আরেকটা মজার ব্যাপার দেখেন, সে বিল ক্লিয়ার করে নাই, তিনশো চল্লিশ টাকা, মানে আমার টাকা দিয়ে তুলতে হবে, এটা কোনো কথা ভাই? এরকম পার্সেল কেউ পাঠায়েন না ভাই, মাহফুজাই দোয়া আছে, এমন গিফট কেউ দিয়েন না যে আমার নিজের টাকা দিয়ে তুলতে হয়।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
Emotional damage.
তা দেখি আমি পার্সেলটা খুইলা দেখি নাই, জাস্ট র্যাপিংটা খুলছি, পরে ভাবলাম যে আপনাদের সামনে এটা মানে ভিডিওটা অন করে তারপর খুলি, জিনিসটা কি দেখি। না দেখে আমি টাকা দিয়ে তুলছি, কারণ হচ্ছে বিল তেমন একটা বেশি না, তিনশো চল্লিশ টাকা। আমার কাছে ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগছে, এই যে অপূর্ব হিলালি আমার নাম সহ যেহেতু আসছে, তাহলে আমার জন্যই হইতে পারে। আর এটা আসছে হচ্ছে গিয়ে J M R memory lane, এই পেজ থেকে J M R memory lane. আচ্ছা ঠিক আছে, আমার কাছে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং লাগতেছে, তাই আমি ক্যামেরাটা অন করেই এটা মানে ওপেন করব, দেখি জিনিসটা কি। হ্যাঁ, র্যাপিংটা ছোট্ট একটা পার্সেল, হ্যাঁ ভিতরে কিছু একটা আছে, ভিতরে কিছু একটা আছে, মানে এমন না যে খালি বক্স আমার চুনা লাগায় দেওয়া গেল গা টাকা নিয়ে। ও হো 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 ভাই সাহেব, ও এটা তো সেরা। ও হো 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 হো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা জিনিস। এই দেখেন, wow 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 wow, চাবির রিং, মানে কত সুন্দর, কি কিউট, কালারটা কত গর্জিয়াস। ও মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বাইকের সাথে মিলছে।
মোটামুটি মিলছে। আমি তো খুবই খুশি হয়ে গেছি, মানে টাকা দিয়ে পার্সেলটা নিছি তবুও আমার কাছে ভালোই লাগতেছে। আর যদি ফ্রিতে পাইতাম তাহলে তার কথাই নেই। অনেক অনেক ধন্যবাদ যে ভাইটা আমার জন্য এটা পাঠাইছেন, আর অসংখ্য ধন্যবাদও যে আমার মেমোরি লেন যে পেজ থেকে আসছে। খুবই কিউট একটা পার্সেল। আর এই যে আমার চাবি, এই সিএফ মোটর ক্রুজার বাইকের যে চাবি, আচ্ছা এটা আমার সাথে তো এটা থাকবে অলওয়েজ। এটা খুবই ইম্পর্টেন্ট একটা পার্সন আমার লাইফের, সে আমাকে এই রিংটা দিছিল। এটাও কিন্তু খুব কিউট। এই দেখেন, এই যে এখন দেখেন এটা কি কালার বের হয়, এই দেখেন এটা যখন ঘুরাই, দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই, এটা যখন ঘুরাই কালার চেঞ্জ হয়ে যায়, <laughs> কিউট। আচ্ছা আমি এটা সেট আপ করে নেই। এটা কিন্তু খুব ইউনিক, খুবই ইউনিক, খুবই দারুণ, অসাধারণ। মানে আমি কি বলবো, খুশিতে আমি কি যে বলতেছি। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা চাবির রিংয়ের জন্য। এই যে যদি এটা এই পাশে থাকবে না, এটা এই পাশে থাকবে, ওই পাশে গার্ড লক, আর এই পাশে হচ্ছে আপনার বাইক লক। দেন সাইড দিয়ে এটা এইভাবে ঝুলবে। <laughs> কি কিউট একটা ব্যাপার। এই পাশে হয়তো দেখা যাচ্ছে না, এখন দেখা যাচ্ছে, এই যে এটা এইভাবে ঝুলবে। <laughs> জিনিসটা দারুণ লাগতেছে। ঠিক আছে, ভিডিওটা এতটুকুই। <laughs>